তাহলে মেশ অ্যানালাইসিস দিয়ে শুরু করি। মেশ অ্যানালাইসিস জিনিসটা কি? আমরা মেশে হলো অ্যানালাইসিস করব, এটার নামই মেশ অ্যানালাইসিস। এখন মেশ কাকে বলে এটা তো বলেছিলাম না, যে হলো একটা সার্কিটে যতগুলো ঘর দেখা যাবে সেগুলোকে এক একটা মেশ বলা হয়। হ্যাঁ, তো ওই মেশে এখন অ্যানালাইসিস বলতে আসলে কি বোঝাচ্ছি আমি? অ্যানালাইসিস বলতে আমি বোঝাচ্ছি যে মেশের মধ্যে আমরা কেভিএল করব, এটাই অ্যানালাইসিস। এখন কেভিএলটা করব কেন বলো, কেন করব? এর কারণ হলো যে আমরা কোনো একটা জিনিসের রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর এদের কি বের করতে চাই, কারেন্ট বের করতে চাই অথবা ভোল্টেজ বের করতে চাই অথবা পাওয়ার বের করতে চাই, এই জিনিসগুলো বের করতে চাই। এই জন্য মূলত আমরা মেশে কেভিএল করব বা অ্যানালাইসিস করে আমরা তাদের মানে যে জিনিসটা বের করতে বলবো ওই জিনিসটা বের করব, এটাই হলো মেশ অ্যানালাইসিস। হ্যাঁ, এখন মেশ অ্যানালাইসিস বুঝতে হলে আমাদের দুইটা টার্ম সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। একটা হলো যে ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ এবং আরেকটা হলো কমন ব্রাঞ্চ। এখন সার্কিট আঁকাই, তাহলে এই জিনিসটা আমরা সহজে বোঝাইতে পারবো। এখন প্রশ্ন হলো যে কোনটি ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ আর কোনটি হলো কমন ব্রাঞ্চ। হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ চেনা তখনই সহজ হবে যখন আমি কমন ব্রাঞ্চ চিনব। কমন ব্রাঞ্চ কথাটা দ্বারাই আমি বুঝতে পারছি যে যে ব্রাঞ্চটা দুটি মেসের মধ্যে কমন থাকবে, যে ব্রাঞ্চ দুটি মেসের মধ্যে কমন থাকবে সেটাই হলো কি আমাদের কমন ব্রাঞ্চ। কয়টা মেসের মধ্যে? দুটি মেসের মধ্যে কমন থাকবে, ওইটার নামই কমন ব্রাঞ্চ। যেমন এটা একটা মেস, এটা একটা মেস, এদের দুজনের জন্যই কমন কে? R2 না? তাহলে R2 কি বলো আমার, বলো না কেন? R2 হলো একটা কমন ব্রাঞ্চ। সিমিলারলি এই দেখো, এই মেস এবং এই মেসের সাথে R1 আমার কমন, তাহলে R1ও হলো আমার একটা কমন ব্রাঞ্চ। যেটা কার কার মাঝে কমন বলো? এটাকে যদি আমি মেস 1 বিবেচনা করি, এটাকে যদি আমি মেস 2 বিবেচনা করি, এটাকে যদি আমি মেস 3 বিবেচনা করি, তাহলে R1 কোন কোন মেসের মধ্যে কমন?
Mesh 1 and mesh 3। Similarly R2 কোন কোন মেসের মধ্যে common? Mesh 1 and mesh 2। এখন বলো তো R3টা কোন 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 মেসের মধ্যে কমন? R3 হলো মেশ 2 অ্যান্ড মেশ 3 এর মধ্যে কমন। আশা করি কমন ব্রাঞ্চটা সবাই চিনেছো। আচ্ছা, কমন ব্রাঞ্চ ব্যতীত বাকি ব্রাঞ্চগুলোকে আমরা কি বলবো? কি ব্রাঞ্চ বলবো বলো? হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ বলবো। ব্রাঞ্চ। এখন মেশ অ্যানালাইসিসের ক্ষেত্রে কি করতে হয় যে নর্মাল কেভিএল আর মেশ অ্যানালাইসিসের পার্থক্যটা এবারই ক্লিয়ারলি বুঝতে পারবা। যে মেশ অ্যানালাইসিসের ক্ষেত্রে কি করতে হয়, আমার যতটি মেশ থাকে আমার ঠিক ততটি কারেন্ট ধরতে হয়। হ্যাঁ, কিন্তু কেভিএল এর ক্ষেত্রে কি করতে হয়, আমার যতটি ব্রাঞ্চ থাকে ততটি কারেন্ট ধরতে হয়। বুঝতে পারিনি? তাহলে মেশ এবং কেভিএল এর মধ্যে মূল পার্থক্যটা কি, যে মেশ অ্যানালাইসিসে আমার যতটি মেশ ততটি কারেন্ট। তাহলে এখানে কারেন্ট কয়টি হবে বলো? এখানে কারেন্ট কতটি হবে?
তিনটি।
হ্যাঁ, তিনটি কারেন্ট হবে অনলি। কিন্তু যদি আমি এই সার্কিটটি শুধুমাত্র কেভিএল দ্বারা করতে চাইতাম তাহলে আমার কতটি কারেন্ট হতো বলো তো? যতটি ব্রাঞ্চ হবে আমার ততটি কি হবে বলো? কারেন্ট হবে। তো এটা হলো মেশ অ্যানালাইস, মেশ এবং কেভিএল এর মধ্যে মূল পার্থক্য। তাহলে আমি বলতে পারি যে এই যে এটা হলো কারেন্ট, এটার নাম দিলাম মেশ 1 না দিয়ে I1 নাম দিলাম। তার মানে আমি কি বুঝে যাব যে এটা এক নাম্বার মেশের কারেন্ট। সিমিলারলি এখন এই যে এই অ্যারোটা কিন্তু কারেন্টের ডিরেকশন না। এই অ্যারোটা কি, এর আগে কেভিএল যখন বুঝাইছিলাম বলেছিলাম যে এই অ্যারোটা দ্বারা বোঝায় যে আমি এই মেশের ওপর দিয়ে এই দিক দিয়ে হেঁটে এই দিক যাব, এটা বোঝায়। কিন্তু যদি আমি এই অ্যারোটা এইভাবে দিই সেক্ষেত্রে কি হবে বলো? আমি ধরছি যে এই দিক দিয়ে হেঁটে এই দিক দিয়ে এই দিক দিয়ে যাব। হ্যাঁ, বুঝতে পারছি? বুঝেছো না বুঝোনি? তাহলে এবার আরেকটা কথা খুবই ইম্পর্টেন্ট মেশ অ্যানালাইসিসের জন্য, যে যদি তুমি প্রথম মেশের জন্য এইভাবে অ্যারোটা ধরো এইভাবে, তাহলে বাকি সকল মেশের জন্য ওই সিমিলার ওয়েতেই অ্যারো ধরতে হবে।
I3। এখন দেখো যে এই যে I1 current, এটা হলো এক নাম্বার মেসের কারেন্ট, I2 হলো মেস 2 এর কারেন্ট, I3 হলো মেস 3 এর কারেন্ট। বাট এই I1 current কিন্তু এখানে যতগুলো ব্রাঞ্চ আছে, এই তিনটি কারেন্ট কিন্তু এখানে যতগুলো ব্রাঞ্চ আছে প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্য দিয়েই যাবে। এখন যে ব্রাঞ্চটা ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ ওর মধ্য দিয়ে কিন্তু I1 যাবে। যেমন এই কারেন্টটা I1 কারেন্টটা এটা দিয়ে R6 এর মধ্য দিয়ে যাবে। তাহলে আমরা যেহেতু এই দিক দিয়ে ডিরেকশনটা ধরেছি, তাহলে এই প্রান্তটা প্লাস, এই প্রান্তটা মাইনাস। বাট এই যে R1, যখন R1 কি ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ বলো? R1 কি ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ?
না।
না। তাহলে R1 এ কি শুধুমাত্র I1 current যাবে?
না, I3ও যাবে।
হ্যাঁ, I3ও যাবে। এখন প্রশ্ন হলো যে কোন কারেন্টটা কিভাবে যাবে? কারণ দেখো যে I1 যদি ঢুকে I3 কি ঢুকছে না বের হচ্ছে, এটা হলো গুরুত্বপূর্ণ। তো এই জন্য কি করতে হবে যে আমি যে মেশটি নিয়ে কাজ করব, লিখে নাও সবাই, যে মেশ নিয়ে কাজ করব, কাজ করব বলতে এখানে কি বোঝাচ্ছি বলো তো? KVL করব আসলে যে মেশে, হ্যাঁ যে মেশ নিয়ে কাজ করব সেই মেশের কারেন্টটিকে বড় বিবেচনা করব। কারেন্টটিকে কি বিবেচনা করব? বড় বিবেচনা করব। তাহলে বাকি কমন আরেকটা কারেন্ট থাকবে না? তাহলে বাকি কারেন্টটি কি হবে? নিশ্চিতভাবে ছোট হবে, তাই কি না? তাহলে আমি বলতে পারি কি যে যখন আমি মেশ 1 নিয়ে কাজ করব তখন R1 common ব্রাঞ্চের কারেন্ট হবে কি I1 minus I3। কি বলছি এটা দ্বারা? আমি যখন মেশ 1 নিয়ে কাজ করব তখন R1টি কমন ব্রাঞ্চ না, এই কমন ব্রাঞ্চের কারেন্ট হবে কি I1 minus I3। Similarly দেখো মেশ 1-এ আরো একটা কমন ব্রাঞ্চ আছে, কোনটা বলো? সেটা হলো R2। এখন বলো তো R2-র কারেন্ট কত হবে যখন আমি মেশ 1 নিয়ে কাজ করব, তখন তার কারেন্ট কত হবে?
I1 minus I2.
I1 minus I2। বুঝাতে পারছি না পারিনি?
জনগণ? হ্যাঁ,
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি ভাই, বুঝতে পারছি।
এখন এটা তো সবাই জানো হয়তো। এখন যদি আমি মেশ 2 নিয়ে কাজ করি তাহলে বলো যে কমন ব্রাঞ্চ আর টুর কারেন্ট কি হবে আমার? এখন কোন কারেন্টটা বড় হবে? হ্যাঁ,
I1 I2 minus I1, আগে I1 হবে।
হ্যাঁ, I2 minus I1 হবে। আর এই যে আর থ্রি, এটাও কমন ব্রাঞ্চ না? এখন আর থ্রির কারেন্ট কি হবে বলো তো? কোন কারেন্টটা বড় হবে? আমি যখন মেশ 2 নিয়ে কাজ করছি কোন কারেন্টটা বড় হবে?
I2 current বড় হবে, I2 minus I3।
I2।
হ্যাঁ, তাহলে টোটাল কারেন্টটা কি হবে? I2 minus I3। বুঝছি না বুঝিনি? হ্যাঁ, এখন আসলে আমরা এটাকে মাইনাস কেন বিবেচনা করছি? এটা অ্যাকচুয়ালি আমরা এই যে যে কোনো একটা নোডে আমরা আসলে কেসিএল করলে এই মাইনাস রেজাল্টটাই আসবে, বুঝছি? এখন কি করব আমরা? এখন তাহলে একটা একটা করে মেসে অ্যানালাইসিস করা শুরু করব। বড় ছোট বিবেচনাটা তো সবাই শিখে গেছি আশা করি। এখন তাহলে কি লিখবো? ওই যে নোডাল অ্যানালাইসিসের মতো অ্যাপ্লাই KVL অ্যাট M1, এটা দ্বারা কি বললাম? আমি মেশ ওয়ানে KVL অ্যাপ্লাই করব। তাহলে তোমরা যারা নতুন তাদের স্বার্থে দেখো যে এই যে মেশ ওয়ানটারে যদি আমি আলাদা করে আঁকাই তাহলে দেখো তো দেখতে এমন হয় কিনা। এমন, এটা হলো আমার V1, এটা হলো আমার I1 R6, এটা হলো আমার I1 minus I3 into কত R1, আর এটা হলো আমার I1 minus I2 into R2। এই লুপটা, এই মেশ আর এই মেশ, এটা কিন্তু একই জিনিস, এখানে রেজিস্ট্যান্সে আছে বাট তাদের ড্রপ ভোল্টেজ হবে না। এই ড্রপ ভোল্টেজ দ্বারা আমি এটা দেখাইলাম। কারো বুঝতে অসুবিধা হয়েছে?
না।
একজন বলছে না, বাকিদের?
বুঝতে পারছি ভাই।
এখন যদি KVL করি তাহলে KVLটা দেখো এখান থেকে হাঁটলে এর 2 নাম্বার নিলাম, তাহলে এর 2 মাইনাস, এরও 2 মাইনাস, এরও 2 মাইনাস, এটা হয় না KVL? দেখো KVLটা সবাই বুঝছি?
সার্কিটটা একবারে মাঝে আঁকে দেওয়াতে হিজিবিজি হয়ে যাচ্ছে, বাকি ক্যালকুলেশনগুলো ঠিক মতো করা হচ্ছে না। এখন আমি যদি মেশ 2 কে আঁকাই কেভিএল এর করার জন্য, এখানে ছোট্ট করে আঁকাচ্ছি, মেশ 2টা দেখতে কেমন হবে বলো? কারেন্টের ডিরেকশনটা দেখো, এই যে এইভাবে বোঝাচ্ছি, তার মানে এর এই প্রান্ত প্লাস এই প্রান্ত মাইনাস, বাট মেশ 1 এর জন্য এটার এ প্রান্ত প্লাস ছিল, এ প্রান্ত মাইনাস ছিল। এই দিক দিয়ে যাচ্ছি যাচ্ছি এদিকে, তাহলে এ প্রান্ত প্লাস এ প্রান্ত মাইনাস, এই দিক দিয়ে অর্থাৎ এদিক দিয়ে যাচ্ছি না, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, তারপর এটা এখানে, তাহলে এটা প্লাস এটা মাইনাস। সবাই বুঝছি? তাহলে এখন যদি এটা আঁকাই তাহলে দেখো দেখতে এমন হয় না লুপটা, মেশটা দেখতে এমন হয়, এই এটা এটা মেশ 2। ওকে, তাহলে এই ভোল্টেজ ড্রপটা সমান কি হবে?
জি ভাইয়া।
I2 minus I1 into R2। Similarly এই ভোল্টেজ ড্রপটা সমান কি হবে? I2 minus I3 into R3, আর এটা হবে I2 into R7, আর এটা হবে V7। মজার ব্যাপার দেখো যে এখানে সবই প্লাস অথবা সবই মাইনাস, এখানে কিন্তু প্লাস মাইনাস নাই, কারণ সবার সাইন সেম। তাহলে কি হবে বলো? V2, এটা V7 লিখছি কেন, plus I2 R7 plus I2 minus I3 R3 plus I2 minus I1 R2 সমান 0। কেভিএলটা তো সবাই বুঝছো। এখন 3 নাম্বার মেশটা কে কে আঁকাতে পারবা বলো? 3 নাম্বার মেশটা যদি আঁকাই তাহলে এ প্রান্ত প্লাস, এ প্রান্ত প্লাস, এ প্রান্ত প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, তাহলে কি হবে? এটা হয় না, দেখো হয় এটা।
এক্ষেত্রে কি হয়, এটা হবে R1 into I3 minus I1, আর এটা হবে R3 into I3 minus I2, আর এটা হবে I3 into R4 R I3 into R5। তাহলে এটারও সবগুলা sign same, polarity same, minus minus, ঠিক আছে? তাহলে এটা যদি KVL করি তাহলে কি হবে বলো? সমান 0। ওকে, এখন পর্যন্ত যা বললাম এটা কিন্তু সবাই জানো, কিন্তু এখন যে কথাগুলো বলবো এগুলো অনেকেই জানো, অনেকেই জানো না। এখন দেখো যে আমি যদি তিনটা ইকুয়েশনকে ক্যালকুলেশন করি তাহলে দেখো এই যে এই ইকুয়েশনটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এই V1 এপারে রাখলে, সমানের এপারে রাখলে বাকি এগুলো ওপারে গেলে প্লাস হয়ে যায়। তাহলে কি দাঁড়ায় যে দেখো I1 এর সাথে কমন আসছে যে R6 R1 plus R2 minus কি হবে I3 R1 minus I2 R2 সমান সমান V1। এই যে এই ইকুয়েশনটা এটা হয় কি না, কে কে বুঝোনি বা বুঝেছো? বুঝছো এটা? হ্যাঁ। সিমিলারলি এটারে দেখো যে এটারে যদি সমানের ওপারে নিই নিশ্চিত মাইনাস হবে, কারণ সবাই প্লাস চিহ্ন। তাহলে দেখো I2 সাথে কি হয় R7 plus R3 plus R2 minus I3 R3 minus I1 R2 সমান সমান মাইনাস V2 না? এই ইকুয়েশনগুলো বুঝছো? আর এটারে যদি সলভ করি তাহলে কি হয় দেখো সমান 0। তিনটে ইকুয়েশনকে আমি বিভক্ত করলাম। এখানে দেখো একটা ম্যাজিক মজার ঘটনা ঘটেছে। সে ঘটনাটা কি বলো, কেউ বলতে পারবা কি ঘটনা ঘটছে? আমরা আসলে এটা শর্টকাট মেথড তৈরি করার চেষ্টা করলাম যেটা দিয়ে ম্যাথ পড়েছে অতীতের চাকরি পরীক্ষায়। সেটা হলো কি যে যখন আমি দেখো মেশ ওয়ানকে নিয়ে কাজ করব তখন এই মেশ ওয়ানের কারেন্টের সাথে মেশ ওয়ানে যতগুলা রেজিস্ট্যান্স আছে সবাই প্লাস আকারে থাকবে। দেখো I1 into এই মেশে কয়টা রেজিস্ট্যান্স আছে, 1 2 3, এরা তিনজনই প্লাস আকারে আছে না?
বুঝছি? আর মাইনাস মাইনাস থাকবে কারা? যে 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 মেশগুলা কমন থাকবে ওদের কারেন্ট এবং ওই কমন রেজিস্ট্যান্সটা মাইনাস থাকবে। হ্যাঁ, এবং কনক্লুশনটা কি হলো যে সোর্স ভোল্টেজের পোলারিটি আর ড্রপ ভোল্টেজের পোলারিটি যদি ভিন্ন হয়, দেখো সোর্স ভোল্টেজের পোলারিটি প্রথমে মাইনাস, কিন্তু ড্রপ ভোল্টেজের পোলারিটি কি প্রথমে মাইনাস? তাহলে সমানের ওপারে গিয়ে, সমানের ওপারে সোর্স ভোল্টেজটা কি হয়ে যাবে বলো? প্লাস হয়ে যাবে। বাট দেখো এখানে সোর্স ভোল্টেজের পোলারিটি এবং ড্রপ ভোল্টেজের পোলারিটি সেম থাকায় এটা হয়ে গেছিল মাইনাস। এখন যখন আমি মেশ 2 নিয়ে কথা বলছি, দেখো আই টুর সাথে কতটি রেজিস্ট্যান্স থাকবে বলো, কে বলতে পারবা? আই টুর সাথে কতটি রেজিস্ট্যান্স প্লাস আকারে থাকবে? তিনটা না? R2, R3, 7। But common current কোনগুলা যারা মাইনাস মাইনাস আকারে থাকবে, কমন কারেন্ট কোনগুলা? I1, R2 R I3, R3। Similarly এখন যদি বলি আমি আই থ্রির সাথে প্লাস আকারে কোন কোন কারেন্ট গুলা থাকবে? হ্যাঁ, আই থ্রির সাথে অনলি আর ফাইভ আর আর ফোর এই রেজিস্ট্যান্স থাকবে, আর রেজিস্ট্যান্স থাকবে না। হ্যাঁ, অর্থাৎ এই মেসে যতগুলা রেজিস্ট্যান্স আছে সবগুলাই তার সাথে যোগ আকারে থাকবে। সেটা কোথায় করছি, এই যে, আর ওই কমন যে মেস থাকবে ওই মেসের কারেন্ট গুলা কি হবে, মাইনাস আকারে থাকবে। তো এটা হলো শর্টকাট মেথড। তুমি চাইলে এই লাইনটা না করেও ডিরেক্ট এই লাইন থেকে অঙ্ক করতে পারো। এবং আমাদের এই যে রেজোনেন্সে আছে, কত নম্বর অঙ্কটা যেন, মেশ অ্যানালাইসিস কই, ও ম্যাক্সওয়েল বা মেশ অ্যানালাইসিস। হ্যাঁ, এই যে দেখো এক্সারসাইজ 9, না এক্সারসাইজ 10 নাম্বার, মাত্র একটাই অঙ্ক দেওয়া আছে। এক্সারসাইজ 10 নাম্বারটা দেখো যে এখানে ইকুয়েশন দেওয়া আছে, ওই ইকুয়েশন থেকে আমাদের কি মেশ অ্যানালাইসিসের সার্কিটটি ড্র করতে হবে, বুঝছো তো? তুমি এটা তখনই বুঝবা যখন এই যে এই ক্যালকুলেশনগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকবে। তো আশা করি মেশ অ্যানালাইসিস সবাই বুঝছি আমরা জনগণ। এই যদি সার্কিট দেখেই ওই কারেন্টের সাথে কয়টা রেজিস্ট্যান্স হবে বলতে পারবা না এখন?
সবাই পারবে? আর কমন রেজিস্ট্যান্সটা কি হবে, প্লাস না মাইনাস হবে? ওকে, এখন আমরা শিখবো হলো সুপার মেশ। আচ্ছা, সুপার নোড কাকে বলেছিলাম মনে আছে?